আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই ইয়ানজাবি বাজুহা বাজিন, তখন জাহান্নামের কিছু অংশ কিছু অংশের মধ্যে ঢুকে আঁটোসাঁটো হয়ে যাবে। আমরা এই সময়ে হয়তোবা পা উঠিয়ে দেখিয়েছি, আমরা এই সময়ে হয়তো এরকম বলেছি, বিচারের মাঠে আল্লাহ পৃথিবীকে একটা রুটি বানিয়ে যারা জান্নাতি তাদেরকে নাস্তা হিসেবে দিবে। তখন যারা আকীদা ভালো বুঝে বলে দাবি জানিয়েছে, তারা বলেছে এ দেখেন আল্লাহর সাদৃশ্য বর্ণনা করা হলো, ইনার আকীদা ত্রুটি। বেটা আমি তোমাকে মন্দ কিছু বলতে চাই না, আসলে আকীদা তোমাকে মনে হয় আবার করতে হবে। দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতীর এক খবর দেখে আল্লাহ হাসলেন। যখন ওই ব্যক্তি জান্নাতে ঢুকে গেল, যে ব্যক্তি মাঝামাঝিতে ছিল সে বলল, আল্লাহ আমার মুখটা একটু জান্নাতে করার সুযোগ দাও, এরপরে কিছু চাইবো না। ঠিক আছে দিলাম। তারপরে যখন মুখটা হয়েছে তখন বলছে জান্নাতে একটু ঢোকার সুযোগ দাও, তারপরে আর কিছু চাইবো না। এভাবে দিলাম, দিতে দিতে যখন দেওয়া হয়ে গেছে আরো সবকিছু, তখন আল্লাহ তার কথা শুনে শেষ পর্যন্ত হেসে উঠলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে গিয়ে আল্লাহ রাসূল হেসে উঠলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই হাদিস বর্ণনা করতে গিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ হেসে উঠলেন। তাহলে আল্লাহর হাসি নবী দেখালেন, আল্লাহর হাসি একজন সাহাবী দেখালেন, তাহলে নবীরও কি আকীদা নষ্ট হয়ে গেছে? মানুষের ব্যাপারে আকীদার ব্যাপারে কিছু বললে মানুষকে জিজ্ঞাসা করা উচিত। জাতির সামনেই তুমি আসোনি আর আরেকজনের পিছনে লেগে গেলে, তুমি একা আসলে জানতে হবে আকীদা কি জিনিস। একটা ছেলে আমাকে বলছে যে আপনি তাকে কেন বললেন যে সে জাহান্নামে যাবে? তখন আমি বললাম তুমি তরজমা করো তো দেখি যে সালাসাতুন লা তাদখুলুনাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। এটা আমি বাংলা করলাম, তুমি একটা বাংলা করো দেখি। তখন আর কথা বলেন না। কষ্ট পেয়ে বলেছিলাম আবার পড়তে হবে গো, বাগদাদি কায়দায় ভর্তি হতে হবে। বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় মদিনার এক ছেলে আমার সাথে হাঁটছে, এক সময় পড়াশোনা করেছিল। যখন গেটে গেছি তখন আমি বলছি বলো তো গেটে কি লেখা আছে আরবিতে, তো ঠিক মতো পড়তে পারে না। তো আমি বললাম বেকুব নাদান ধাগে উল্লু, মদিনা বিশ্ববিদ্যালয়ে আসলেই পড়া শিখে নিবা, চরম পরিশ্রম ছাড়া বিদ্যা অর্জন করা যায় না। আর হুট করে মানুষের উপরে মন্তব্য করতে হয় না, মানুষকে আগে জিজ্ঞাসা করতে হয়। আমাকে জিজ্ঞাসাই করা হলো না আর বলে দেওয়া হলো এ দেখেন আব্দুর রাজ্জাক সাহেব দেখাচ্ছেন যে আল্লাহ এভাবে হাতে রুটি বানাবেন। আমি বলি সেই চাঁপাই নবাবগঞ্জের মতো বানানো, তো চাঁপাই নবাবগঞ্জের মহিলারা হাতে রুটি বানায়। এ কথার অর্থ এই নয় যে আমি বলেছি আল্লাহর হাতখানি এরকম, এ কথা আমি বলিনি, আমি হাদিস বুঝাতে গিয়ে এই কথা বলেছি। আর না বুঝে একটা দিকে নিয়ে চলে গেলেন। যখন আল্লাহ তাআলা জাহান্নামে পা ঢুকিয়ে দেবেন, এই ছেলে তোমার মুফাসসির মিথ্যা কথা বলেছেন যে আল্লাহ নিরাকার, আল্লাহ নিরাকার নন, আল্লাহর আকার আকৃতি আছে, কথাই ঠিক। দেখো আল্লাহ যখন জাহান্নামে পাটা ঢুকিয়ে দিবেন তখন ইয়ানজাবি বাজু হাফি বাজিন, জাহান্নামের কিছু অংশ জাহান্নামের কিছু অংশের সাথে ঢুকে একেবারে আঁটো সাঁটো হয়ে চাপা লেগে যাবে। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর পায়ের আকার আকৃতি আছে, যার জন্য জাহান্নাম পূর্ণ হয়ে গেল। ওই সময়ে জাহান্নাম বলবে কাত কাত কাত, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো জাহান্নাম কথা বলতে পারে। আল্লাহ তাআলা যখন জাহান্নামকে রেডি করলেন, প্রস্তুত করলেন, ফাস্তাকাতিন নার ইলা রাব্বিহা, জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করলো, অভিযোগ করে বলল, রব্বি ইয়াকুল বাজি বাজান, আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে, এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খাচ্ছে, এই দিকের আগুন ঝাপটা মেরে এই দিকের আগুনকে ধরে খাচ্ছে, একটু আমার ভিতরের শাস্তি লাঘব করবেন কি?
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SALLU Islamic TV। এই চ্যানেলে আপনি শুনতে পাবেন হৃদয় ছোঁয়া ইসলামী আলোচনা, কুরআন হাদিস ভিত্তিক খুতবা এবং দেশ বিদেশের আলেমদের মনজ্ঞ বয়ান।
তখন আল্লাহ বলেন, আচ্ছা ঠিক আছে, তোমার অভিযোগ মেনে নিলাম। ওজেন আলাহা বে নাফসাইনে, দুইটা শ্বাসের অনুমতি দেওয়া হলো, নাফসেন ফিসাইফে ও নাফসেন ফিসেতায়, একটা শ্বাস শীতের সময়, একটা শ্বাস ঠান্ডার সময়।
আমাদের উদ্দেশ্য ইসলামের সঠিক বার্তা ঘরে ঘরে পৌঁছে দেয়া এবং সমাজে শান্তি ও ভ্রাতৃত্বের আলো ছড়িয়ে দেওয়া।
হাদিসের অর্থ এমন হতে পারে যে একবার শ্বাস ছাড়লে পৃথিবী 6 মাস গরম থাকবে, আর একবার শ্বাস ধরলে পৃথিবী 6 মাস ঠান্ডা থাকবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন নতুন নতুন ওয়াজ পেতে সবার আগে।
এমন অর্থ হতে পারে ঠান্ডা এলাকা থেকে জাহান্নাম যদি একবার শ্বাস ছাড়ে তাহলে পৃথিবী 6 মাস ঠান্ডা থাকবে, আর গরম এলাকা থেকে একবার যদি জাহান্নাম শ্বাস ছাড়ে তাহলে পৃথিবী 6 মাস গরম থাকবে।
আসুন সবাই মিলে আল্লাহর পথে ডাকে নেক আমলের দিকে ফিরি। ইসলামের আলো হৃদয় জাগায়, পথ দেখায়।
আমি যেটা বলছিলাম বুখারী মুসলিমের হাদিস পেশ করে যে জাহান্নাম কথা বলতে পারে। তাহাজ্জাতিন নার ওয়াল জান্নাহ, বিচার মাঠে জাহান্নাম এবং জান্নাত হইচই লাগিয়ে দিবে আল্লাহর সামনে। জাহান্নাম বলবে, উসিরতু বিল মুতাজাব্বিরিন ওয়াল মুতাকাব্বিরিন, আমার ভিতরে কেন স্বৈরাচারী অহংকারী স্বেচ্ছাচারী কেন, আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী কেন, আমার ভিতরে এরা কেন? তখন আল্লাহ তাআলা বলবেন, শোনো, ইন্নামা আযাবি ওয়া গাযাবি, জাহান্নাম তুমি আমার রাগ, তুমি আমার ক্রোধ, এই জাহান্নাম শোনো, তুমি আমার রাগ, তুমি আমার ক্রোধ, ওয়াদ দেব বেকামান বেকেমান আশাও, আমার বান্দার যাকে ইচ্ছে তোমাকে দিয়ে আমি শাস্তি দেব, এই জন্য তোমার ভিতর আমি দিয়েছি স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজিকে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জাহান্নাম কথা বলতে পারে, জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। আল্লাহ তাআলা বলেন, অকুদহান আসলে হেজারা, মা জাহান্নামের খড়ি হচ্ছে মানুষ ও পাথর। আপনি বলতে পারেন আব্দুর রাজ্জাক সাহেব, মানুষ না হয় পাপ করেছে জাহান্নামে যাবে, পাথর কি করলো? পাথর এইটা করলো যে পাথর দিয়ে জাহান্নামের আগুনকে ক্ষিপ্ত করে তোলা হবে, এই জন্য পাথর যাবে জাহান্নামে। আরেকটা কারণ হলো মূর্তিগুলিকে জাহান্নামে দেওয়া হবে এইসব মানুষকে বোকা বানানোর জন্য। বিচারের মাঠে বলা হবে, তোকে তো জাহান্নামে দিয়েছি দিয়েছি, তোর নেতা মূর্তিকে দিয়েছি, ঠেকা দেখি। অপমান করার জন্য এইসব মূর্তিগুলিকে জাহান্নামে দেওয়া হবে মানুষ ও পাথর। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জাহান্নামীদেরকে পিছন দিকে হাত বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মা জাহিমা সাল্লুহু, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হোক। এই আদেশ আল্লাহ তাআলা দিবেন। এই চারের মাঠে কেউ পালিয়ে যেতে পারবে না। হাত বাঁধা হবে কেন? অপমান করার জন্য। গাইবান্ধা রংপুর পলাশবাড়ি মুজিবুর বিএসসি বলেছিলেন, আমি জেলে যেতে রাজি আছি, তবে আমার হাতে যেন হাত করা না দেওয়া হয়, এটা আমার অপমানের ব্যাপার, আমি নিজেই চলে যাব। বিচারের মাঠে ইন্দিরা গান্ধীর হাত বাঁধা থাকবে, ভিক্টোরিয়া মহারানী এলিজাবেথের হাত বাঁধা থাকবে, ফেরাউনের হাত বাঁধা থাকবে, স্বৈরাচারী অহংকারী বদমেজাজিদের হাত পিছন দিকে বাঁধা থাকবে। সেদিন দেখা যাবে হাতকে খুলে দিতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হলো জাক্কুম গাছ, কাঁটাযুক্ত জাক্কুম গাছ। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হলো কাঁটাযুক্ত জাক্কুম গাছ। জাক্কুম গাছের কাঁটা মানুষে খেলে সেটার ভিতরে যাবে না। মহান আল্লাহ বলেন, ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা, নিশ্চয় আমার কাছে আছে ভারী বেড়ি, প্রত্যেকটা জাহান্নামীর পায়ে বেড়ি বেঁধে দেওয়া হবে, তার পাকে আটকে দেওয়া হবে লোহার বালা দিয়ে। তারপরে দাউ দাউ করে চলতে থাকা আগুনের তাকে নিক্ষেপ করা হবে। অত আমান জাগুসা, আর তার জন্য খাদ্য থাকবে কাঁটাযুক্ত আদাবান আলিমা, আরো থাকবে কঠিন শাস্তি। কাঁটাযুক্ত এই জাক্কুম গাছ, আমি আপনাকে স্পষ্ট বিবরণ দিতে পারছি না, তবে বলছি এতটুকু যে আমরা রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষ, নদী এলাকায় কিছু গাছ হয়, চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে গুঠে বেগুন বলি, সেই গাছে ছোট ছোট ফল ধরে, পেকে গেলে লাল হয়ে যায়, ওর ভিতরে বীজ দেখা যায় বেগুনের বীজের মতো। যখন গাছটা পেকে যায় তখন শুধু কাঁটা আর কাঁটা দেখা যায়। এরকম কাঁটার গাছের নাম হচ্ছে জাক্কুম গাছ, যেটা জাহান্নামের নিচে থেকে গজিয়ে উপরে উঠবে, আগুনের ভিতর থেকে গাছ গজিয়ে উঠবে, পানির ভিতর থেকে গাছ গজিয়ে উঠবে। জি, পানির ভিতর থেকে গাছ গজিয়ে উঠতে পারে। যারা নদীর পাশে বসবাস করে তারা দেখেছে বাম গাছ, একটা গাছ, সেটা গভীর পানি থেকে গজিয়ে উপরে উঠে আসছে। ঠিক জাহান্নামের এই গভীরতা থেকে এই জাক্কুম গাছ বেড়ে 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 বড় হয়ে যাবে। তার ফলগুলি হবে আপনার শয়তানের মাথার মতো। জাক্কুম গাছের ফল হবে শয়তানের মাথার মতো। অবাক কথা, শয়তানের মাথা তো আমরা দেখিনি, আল্লাহ এটা দিয়ে আমাদের কি বুঝালেন? আমরা তো শয়তানের মাথা দেখিনি, এটা আল্লাহ আমাদেরকে কি বুঝালেন? সব বিদ্বানগণ বলেছেন এটার মানে হলো খারাপ। শয়তানের মাথার মতো জাক্কুম গাছের ফল হবে মানে খারাপ, সব বিদ্বানের কথা বলেছেন। তবে আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলেন, আরে শোনো শোনো, মানুষ যেমন রূপক কথা বলে আল্লাহ তেমন রূপক কথা বলেন, মানুষ যেমন রূপক কথা বলে আল্লাহ তেমন রূপক কথা বলেন। মানুষ বলে ছেলেটাই এত ভালো, ছেলেটাই এত ভালো, মনে হচ্ছে যেন ফেরেশতা। তো কেউ তো কোনোদিন ফেরেশতাকে দেখেনি, তবুও তো বলে। মানুষ বলে মেয়েটা এত সুন্দরী, মেয়েটা এত সুন্দরী, মনে হচ্ছে যেন পরী। কেউ তো পরীকে দেখেনি, তবু বলে আর বুঝে। মানুষে বলে মেয়েটা এত কুৎসিত, মেয়েটা এত কুৎসিত, মনে হচ্ছে যেন পেতনি। তো কেউ তো পেতনিকে দেখেনি, তবু বলে ও বুঝে। আল্লাহ এখানে একটা রূপক কথা বলেছেন, সেটা হলো জাক্কুম গাছের ফল হবে শয়তানের মাথার মতো। তবে আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ যে তরজমা করেছেন, অন্য কোনো বিদ্বান তা করেছেন তা আপাতত এই মুহূর্তে আমার জানা নেই। সব বিদ্বানই করেছেন শয়তানের মাথা মানে হলো খারাপ। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামে পানি থাকবে রক্তপুজ মিশ্রিত গরম। যখনই জাক্কুম গাছ তাকে খেতে দেওয়া হবে, গলায় বেঁধে যাবে, ভিতরেও যাবে না, বাইরেও আসবে না। তার নাম হলো লায়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে মরবেও না, সেখানে বাঁচবেও না। পানি খেতে চাইবে, এক পর্যায়ে গরম রক্তযুক্ত পুঁজযুক্ত পানি তাকে দেওয়া হবে। গিলাসটা মুখের পাশে আনতেই নিচের ঠোঁটটা নিচে জড়িয়ে যাবে, উপরের ঠোঁটটা উপরে জড়িয়ে যাবে। পলিথিন কাগজ যদি আগুনের পাশে দেন তাহলে জ্বলে যায় না, জড়িয়ে যায়, জড়িয়ে চলে আসবে। যখন পানিটা মুখে দিয়ে দেওয়া হবে তখন নাড়ি ভুঁড়ি যা আছে সব ঝরে পড়ে যাবে, হাতে হাতে শুধু হাড় হাড্ডি দাঁড়িয়ে থাকবে। দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন, কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হলো আগুন।
আগুনের পাহাড় থাকবে। আল্লাহ তাআলা বলেন, সাউরহিকুহুম সাউদা, আমি তাকে আগুনের পাহাড়ে উঠতে বলবো, নামতে বলবো, উঠতে বলবো, নামতে বলবো। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা নাজিজা জুলুদহুম বাদদালাহুম জুলুদান গায়রাহা, যতবার তারা জাহান্নামের আগুনের চামড়া জ্বলে যাবে আবার ঠিক করা হবে, যতবার জ্বলে যাবে আবার ঠিক করা হবে, যতবার জ্বলে যাবে আবার ঠিক করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিনহুম মান তাখুজুন নারু ইলা কাবাইহি, জাহান্নামের আগুন হবে কারো কারো টাকনু পর্যন্ত। মিনহুম মান তাখুজুন নারু ইলা রুকবাতাইহি, জাহান্নামের আগুন হবে কারো কারো হাঁটু পর্যন্ত। মিনহুম মান তাখুজুন নারু ইলা হাকুয়াইহি, জাহান্নামের আগুন হবে কারো কারো কোমর পর্যন্ত। মিনহুম মান তাখুজুন নারু ইলা তারকাতিহি, জাহান্নামের আগুন হবে কারো কারো এই নাক গলা পর্যন্ত, এই গলা পর্যন্ত। এইভাবে জাহান্নামের আগুন হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ তাআলা বলেন এই সব শাস্তির কথা। সম্মানিত দ্বীনি ভাই বোন, জাহান্নামে থাকবে হাতুড় মানুষকে পিটানোর জন্য, জাহান্নামে থাকবে সাপ আপনার উটের সমান, একবার দংশন করলে 40 বছর ব্যথা থাকবে। জাহান্নাম থাকবে বিচ্ছু, একবার দংশন করলে 40 বছর ব্যথা থাকবে। বিচ্ছু হবে আপনার গাধার সমান। সম্মানিত দ্বীনি ভাই বোন, জাহান্নামে যাবে যারা, তাদের বিভিন্ন পাপের কারণে। বিশেষভাবে নারীদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মাশারান নিসায়ে তাসাদ্দাকনা, হে মহিলারা তোমরা দান খয়রাত করো, আমি তোমাদেরকে বেশিরভাগ জাহান্নামে দেখছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন জাহান্নামে তাকালাম তখন দেখি শুধু নারী আর নারী। মদিনার মহিলারা জিজ্ঞাসা করেছিল কেন মহিলারা জাহান্নামে যাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওরা স্বামীকে মেনে চলে না এই জন্য, অকৃতজ্ঞতা প্রকাশ করে এই জন্য। এই দুইটা কারণ উল্লেখ করা হয়েছে, মহিলারা বেশি জাহান্নামে যাবে এই মর্মে। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফান মিন আহলিন নারে লা মা আরাহুমা, পৃথিবীর মানুষ মনে রেখো, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, ওদের আমি দেখিনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাল্লু ইসলামিক টিভি।
পৃথিবীর মানুষ মনে রেখো, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি।
এই চ্যানেলে আপনি শুনতে পাবেন হৃদয় ছোঁয়া ইসলামী আলোচনা, কুরআন হাদিস ভিত্তিক খুতবা এবং দেশ বিদেশের আলেমদের মনজ্ঞ বয়ান।
কওমুন মাহুম সিয়াক, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজনাবিল বাকারে গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এজরবে নাস, এ দিয়ে মানুষকে মারবে।
আমাদের উদ্দেশ্য ইসলামের সঠিক বার্তা ঘরে ঘরে পৌঁছে দেয়া এবং সমাজে শান্তি ও ভ্রাতৃত্বের আলো ছড়িয়ে দেওয়া।
আমি মনে করছি সরকারি মানুষের হাতে এরকম লাঠি থাকে, আর যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে দল করে তাদের সাথে এরকম লাঠি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন নতুন নতুন ওয়াজ পেতে সবার আগে। আসুন সবাই মিলে আল্লাহর পথে ডাকি, নেক আমলের দিকে ফিরি।
বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাল্লু ইসলামিক টিভিতে।
ইসলামের আলো হৃদয় জাগায়, পথ দেখায়।
এই চ্যানেলে আপনি শুনতে পাবেন হৃদয় ছোঁয়া ইসলামী আলোচনা, কুরআন হাদিস ভিত্তিক খুতবা এবং দেশ বিদেশের আলেমদের মনজ্ঞ বয়ান।